ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খাগড়াছড়িতে দুই প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেছে। তারা খাগড়াছড়ির রিটার্নিং অফিসারের সশরীরে উপস্থিত হয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করেন। তারা হলেন খেলাফত মজলিস বাংলাদেশ প্রার্থী আনোয়ার হোসেন মিয়াজি ও স্বতন্ত্র প্রার্থী সোনা রতন চাকমা। এর আগে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি সহ ষোলো প্রার্থী মনোনয়ন সংগ্রহ করে। এনপিপি ছাড়া মনোনয়নপত্র জমা দিয়েছে পনেরো প্রার্থী। এর মধ্যে দুই প্রার্থীর মনোনয়ন বাতিল করে ১৩ জন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। আজ বিকাল পাঁচটা পর্যন্ত মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত দুই প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেছে।
মনোনয়নপত্র প্রত্যাহারের সর্বশেষ দিন ছিল আজকে। আজকে আমাদের নির্ধারিত সময়ের মধ্যে আমরা দুইজন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য আবেদন করেছেন। একজন স্বতন্ত্র প্রার্থী সোনা রতন চাকমা, জনাব সোনা রতন চাকমা, উনি আবেদন দাখিল করেছেন। আরেকজন বাংলাদেশ খেলাফত মজলিস থেকে মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য আবেদন করেছেন। এখন পর্যন্ত আমাদের বৈধ প্রার্থীর সংখ্যা হচ্ছে এগারো জন।
বর্তমানে এগারো জন প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় থাকছেন। Desk news, Kaalchakra twenty four.